ফার্স্ট সেল পাইলেন, কেমন লাগলো?
ভাই আমি কি বলবো ভাই, আমার মানে এটা আমি বিশ্বাস করতে পারতেছি না।
আচ্ছা, আপনি যে প্রোডাক্টটা সেল করছেন, মানে আপনার যে এক্স্যাক্টলি যে প্রোডাক্টটা ছিল ওইটা কি ছিল?
ওটা
আপনি পেমেন্ট গেটওয়ে হিসেবে কি ইউজ করেছিলেন?
ভাই আমি পেমেন্ট গেটওয়ে হিসেবে ওই
একটু যদি স্ক্রিন শেয়ার দিয়ে দেখাইতেন আপনার সেলসটা, একটু রিলোড দিবেন। হ্যাঁ,
ভাইয়া টুডে এই যে।
এটা সম্পূর্ণ মোবাইল দ্বারা সম্ভব হয়েছে নাকি ল্যাপটপ বা কম্পিউটার এরকম কিছু?
জি জি ভাই, আমার বলতে কিছুই নাই, আমার শুধু একটা মোবাইল আছে, আমি অ্যান্ড ওইটা দিয়ে আমি ড্রপশিপিং করতেছি।
মানে আপনি ভাইয়া জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো।
ফার্স্ট সেল পাইলেন, কেমন লাগলো?
ভাই আমি কি বলবো ভাই, আমার মানে এটা আমি বিশ্বাস করতে পারতেছি না ভাই। আমি এখান থেকে ভাই মাত্র দশ দিন হতেছে ভাই, আমি এখানে ভর্তি হয়েছি, দিয়ে কিছুদিন আগে ভর্তি হইলাম আপনাদের এখানে অফার নিয়ে। কিছুদিন আ- আগে ভর্তি হওয়ার পরে আমি আজকে আজকে ভাই মনে হয় দশ দিনও হয় নাই, হিসেবে মনে হয় দশ দিনও হয় নাই।
আচ্ছা আচ্ছা,
আমি হিসাব করছি প্রায় নয় দিনের মতো হচ্ছে।
আপনি আমাদের প্রিমিয়ামে জয়েন করেছেন, দশ দিনও হয় নাই সেলস পাইছেন।
দশ। না না ভাই, দশ দিনও হয় না, আমি সেল পাই গেছি ভাই। আপনাদের এখানে ইয়া করে আপনি যেভাবে আপনি যেভাবে শিখেছেন, যেভাবে মার্কেটিং গুলো শিখেছেন ভাই, আমি ওইগুলো অ্যাপ্লাই করছি।
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
এন্ড অ্যাপ্লাই করার পরে আমি সেল পাই গেছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আচ্ছা আপনি যে প্রোডাক্টটা সেল করছেন, মানে আপনার যে এক্স্যাক্টলি যে প্রোডাক্টটা ছিল ওইটা কি ছিল? আপনি নাম বলবেন না, জাস্ট মানে হিন্ট দিবেন।
ভাই ভাই ওটা হচ্ছে একটা ডিজিটাল প্রোডাক্ট, আপনি যেভাবে মানে বানানো শিখেছেন।
ডিজিটাল প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ, এটা কি কোনো প্ল্যানার ছিল নাকি কোনো আহ, বই টাইপের কোনো কিছু ছিল?
হ্যাঁ, আপনি যেভাবে বানানো। জি ভাইয়া, প্লেনার ছিল এটা।
আচ্ছা, প্ল্যানার ছিল, যাই হোক।
আমি নিজে ক্রিয়েট করছি।
আচ্ছা আচ্ছা, আপনি নিজে ক্রিয়েট করছেন।
জি জি ভাইয়া।
ওকে ভাইয়া, আচ্ছা ঠিক আছে। আর আপনি পেমেন্ট গেটওয়ে হিসেবে কি ইউজ করেছিলেন?
ভাইয়া আমি পেমেন্ট গেটওয়ে হিসেবে ওই ফ্রিতে যেটা দেখাইছিলেন, পেওনিয়ার, ওইটা ইউজ করছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা পেওনিয়ার ইউজ করছেন। তাহলে লাইভ হচ্ছে আপনি নিজেই হচ্ছে প্রমাণ যে পেওনিয়ার দিয়ে পেমেন্ট নেওয়া যায়।
জি ভাইয়া।
আমরা এটা স্টুডেন্ট থেকে বলতে বলতে, পাবলিককে বলতে বলতে হচ্ছে একদম মানে ইয়ে হয়ে গেছি, তারপরেও পাবলিক এলএলসি কে জানি বলছিল, ওই এলএলসিতেই পড়ে আছে। আচ্ছা যাই হোক, তো আপনি
জি জি ভাইয়া, ইয়া দিয়ে পেওনিয়ার দিয়ে ফ্রি, আপনি যেভাবে দেখাচ্ছেন আমি ওইভাবে ইয়া করছি, পেমেন্ট গেটওয়েটা আমি ঠিক করে নিছি এন্ড আমার টাকাও এখানে ইয়া আসছে যে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, কোনো সমস্যা নাই।
এখন তো ভাইয়া দোয়া করবেন আমার জন্য সবসময় আপনার।
অবশ্যই। আচ্ছা, আর আপনি মার্কেটিং যে করেছিলেন, আপনি মার্কেটিংটা কিসের মাধ্যমে করেছিলেন? জাস্ট হিন্ট দিবেন, ডিরেক্ট বলবেন না।
ভাই আমি আমি প্রথমত আমি আজকে মানে গতকাল সবকিছু সেট আপ করছি, সবকিছু আমার গতকাল সেট আপ শেষ হচ্ছে, মানে শপিফাই সবকিছু সেট আপ শেষ করছি গতকাল।
আচ্ছা
আজকে হচ্ছে আমি সকালে ঘুম থেকে উঠে কিছুক্ষণ মনে হয় দশ বারোটা ইমেল মার্কেটিং করছি।
আচ্ছা আচ্ছা
এন্ড ইমেল মার্কেটিং করার পরে আমার সেল চলে আসছে।
আচ্ছা, এখন আপনার প্রোডাক্টের প্রাইসটা কত ছিল? মানে প্রথম অর্ডারটা কত ডলারের আসছে?
ভাই আমি প্রোডাক্টের প্রাইস একবার কমায় দিছি, এক ডলার করে দিছি ভাইয়া। যেহেতু আমি নিজে ক্রিয়েট করছি।
আচ্ছা, সমস্যা নেই। না, প্রথমে হচ্ছে আহ, নিজে যেহেতু বানাইছেন ওইখানে তো কস্টটা মানে নাই, সেক্ষেত্রে একটু কমাই দিলে ভালো, কারণ হচ্ছে একটু বেশি সেলস আসবে, বা মানে আহ, যারা আসবে কাস্টমার তারা ফিরে যাবে না, কম পাইলে নিয়ে নিবে, এইটাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। জি, জি ভাইয়া।
অবশ্যই। আচ্ছা, সো এখন আপনার মানে ইমেল মার্কেটিং করছেন হচ্ছে দশটা। হ্যাঁ, আমাদের এইটা কি ফ্রি মেথড ছিল নাকি পেইড মেথড ছিল মার্কেটিংটা?
ভাইয়া ফ্রি মেথড ছিল।
ফ্রি মেথড ছিল। এখন আপনি কি মানে আমাদের দেখানো আহ, সবগুলা পথ ইউজ করছেন নাকি আপনার কোনো মানে আউট কোনো নলেজ ছিল এখানে?
না, না, না ভাই, আমি নিজে কি করবো ভাই, আমি এক কথা আমি কিছু জানিয়ে না। আপনাদের এখানে আমি ক্লাসগুলো করতেছি এন্ড করে ক্লাস করার শেষে আমি আপনারা যে মেথড গুলো দেখাচ্ছেন ওগুলো আমি মার্কেটিং এ যাই অ্যাপ্লাই করছি।
আচ্ছা, তার মানে আপনি একদম প্রপার আমি যেভাবে দেখাইছিলাম আমাদের কোর্সে ওইভাবে আপনি প্রপার মেইলটা করছেন।
জি, জি ভাইয়া।
তাহলে আপনি চিন্তা করেন, এখন আমি একটা ক্যালকুলেশন আপনাকে বলি, এটা আমার পার্সোনাল সাজেশন।
জি ভাইয়া, জি।
ডেইলি যদি আপনি দশ ডলারের সেলস নিয়ে আসতে পারেন তাহলে মান্থলি কিন্তু আপনার তিনশো ডলার মতো দাঁড়ায়। সো তিনশো ডলার যদি দাঁড়ায় তাহলে চিন্তা করেন আপনি এই কম সময়ে এত কম এফোর্ট দিয়ে এই ড্রপশিপিং থেকে মান্থলি যদি তিনশো ডলার কামাইতে পারেন তাহলে তিনশো ডলারে আজকের প্রাইসে লাইক চল্লিশ হাজার টাকার মতো হয়ে যায়।
জি ভাই।
সো তিনশো ডলার যদি নাও ধরি, দুইশো ডলারও ধরি, তাও তো বিশ থেকে পঁচিশ হাজার টাকার মতো হয়ে যায়, তাই না?
জি ভাইয়া।
হ্যাঁ, অবশ্যই পারবেন, কোনো সমস্যা নাই। জাস্ট আমাদের দেখানো মেথডগুলোকে ফলো করবেন। অন্যান্য কোনো আহ, যারা ব্লা ব্লা আছে তাদেরকে উদয় ফলো করেন না, জাস্ট যেই পথে আগাচ্ছেন ওই পথেই আগাবেন, ঠিক আছে? আর কোনো প্রবলেম হলে আমরা আছি, অবশ্যই কোনো সমস্যা নেই।
জি ভাইয়া। ভাইয়া আপনাদের থেকে আমি যথেষ্ট পরিমাণ সাপোর্ট পাচ্ছি। যে সময় মেসেজ করতেছি আপনারা আমাকে সাপোর্ট দিচ্ছেন ভাইয়া, আপনাদেরকে ধন্যবাদ।
অবশ্যই,
এভাবে আমার পাশে থাকবেন।
অবশ্যই, অবশ্যই ভাইয়া, অবশ্যই। জাস্ট এটুকুই আর কি, যে এখানে তো আমাদের পাবলিক মেম্বার, তো এখন মানে প্রিমিয়াম মেম্বার আছে অনেকজনই, অনেক ব্যাচ আছে, অনেকজন মানুষ আছে। তার উপর আবার যারা পাবলিক মেম্বার যারা আছে আমাদেরকে মেসেজ করে, তাদেরকেও আমরা সাপোর্ট দিচ্ছি। তো ডেইলি দেখা যাচ্ছে যে দুই তিন হাজার মানুষকে সাপোর্ট দেওয়া লাগতেছে, ওই হিসাবে আর কি একটু মানে রিপ্লাইতে লেট হয়, নতুবা আমরা ইচ্ছাকৃতভাবে কাউকেই মানে ওইভাবে আহ, ফেলে রাখি না, আমরা সাপোর্ট দেওয়ার ট্রাই করি।
না, না ভাইয়া, আমি আপনাদের মেসেজ করার সাথে সাথে রিপ্লাই পাচ্ছি এন্ড সবগুলো সাপোর্টে পাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা ভাইয়া, তো আপনার ফার্স্ট সেল মানে ফার্স্ট যে সেলস আসছে এটা মানে প্রথম যখন সে- দেখছেন সেলসটা তখন কেমন লাগছে?
আরে ভাই আমি কি বলবো ভাই, আমি নিজে বিশ্বাস করতে পারতেছি না যখন আমার প্রথম সেল আসছে ভাই, আমি নিজে বিশ্বাস করতে পারতেছি না। মানে এত দ্রুত এটা কিভাবে সম্ভব, আমি তো আজকে মার্কেটিং শুরু করছি।
<chuckles> দেখেন আমি বলি, সঠিক পথে যদি আগান আর আপনি যদি সৎ থাকেন তাইলে অবশ্যই সম্ভব, সব কিছু সম্ভব। এখন আপনার মাইন্ডসেটটা এমন রাখতে হবে যে আমি যেহেতু এখান থেকে এক ডলারের অর্ডার পাইছি, তার মানে আমি একদিনে একশো ডলারের অর্ডার পাইতেও পারি, এই এইটা কিন্তু আমি পাবো। সো ওই রকমভাবে যদি আপনি কাজ করেন, যদি আপনি টার্গেট রাখেন যে না আমি এক ডলার আনতে পারছি, তার মানে আমি একদিন না একদিন এই সেম টাইমে সেম জায়গায় আমি একশো ডলারও আনতে পারবো।
জি জি ভাইয়া। জি।
সো দেখেন আপনার হ্যাঁ হ্যাঁ সমস্যা
অন্যান্য মার্কেটিং তো এখন আমি ঢুকি, অন্যান্য মার্কেটিং এ ঢুকলে আরো সেল আসবে না? আমি তো শুধুমাত্র এখন ইমেল মার্কেটিং আর গুলো শুরু করবো ভাইয়া, আর পেড মার্কেটিং এ করবো, ফ্রি মার্কেটিং করিয়ে তো ভাই সেল আসছে, তো পেড মার্কেটিং করলে তো আরো বেশি আসবে।
ইনশাল্লাহ অবশ্যই আরও বেশি আসবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আর আপনি যদি যদি আপনার কোনো প্রবলেম না থাকে, আমাদের একটু যদি স্ক্রিন শেয়ার দিয়ে দেখাইতেন আপনার সেলসটা, একটু রিলোড দিবেন, হ্যাঁ, কারণ রিফ্রেশ আর কি, কারণ মানুষ মনে করবে যে আমরা আবার মানে আপনাকে আমি পেইড ভাবে নিয়ে আসছি, পেইড রিভিউ এটা, তো এই জন্য আর কি আপনি একটু স্ক্রিন শেয়ার যদি।
আচ্ছা। না না ভাইয়া, না না ভাইয়া, ভাই দেখা যাচ্ছে স্ক্রিন?
না ভাইয়া দেখা যাচ্ছে, আচ্ছা এবার দেখা যাচ্ছে, হ্যাঁ এবার দেখা যাচ্ছে।
দাঁড়ান আমি শপিফাইতে ঢুকতেছি।
ওকে ভাইয়া,
এই যে দেখেন ভাইয়া, টুডে, এই যে এখানে দেখা যাচ্ছে ভাইয়া,
হ্যাঁ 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 দেখা যাচ্ছে, একটু রিলোড দিন ভাইয়া।
এই যে দেখেন ভাইয়া আমার ফার্স্ট অর্ডার।
ফার্স্ট অর্ডার যাই,
এই তো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা ভাইয়া অফ করে দেন এখন, সমস্যা নাই। আর আপনি পেমেন্ট গেটওয়ে হিসেবে কি ইউজ করতেছেন, যদি একটু পেমেন্ট সিস্টেমে গিয়ে একটু দেখাইতেন ভাইয়া।
পেমেন্ট গেটওয়ে হিসেবে পেওনিয়ার ইউজ করতেছি।
আচ্ছা পেমেন্ট,
এই যে দেখেন ভাইয়া।
হ্যাঁ ওকে ভাইয়া, আপনি শপিফাই পেমেন্টকে পেওনিয়ারের সাথে ইনশাল্লাহ আরও আসবে সেলস, কোনো সমস্যা নাই। যেহেতু একটা সেলস পাইছেন তার মানে আরও একশোটাও পাবেন, কোনো সমস্যা নাই। আপনি একটু ট্রাই করবেন সবসময় হচ্ছে চ্যাট জিপিটিকে ইউজ করার জন্য, ঠিক আছে? আপনি যে কোনো স্টেপ নেওয়ার আগে।
ভাই আমি চ্যাট জিপিটি ইউজ করে একটু আসছি, আপনাদের ভিডিও দেখছি, চ্যাট জিপিটি ইউজ করছি, এই মানে সবগুলো আপনাদের মেথড, সবগুলো হচ্ছে আপনাদের মেথড ইউজ করে আমি একটু আসছি।
আচ্ছা ভাইয়া, অনেক ভালো লাগলো শুনে।
আর দোয়া করবেন সামনে দিয়ে যা-
আসলে নিজের কাছেও মানে অনেক গর্বের একটা বিষয় যে আমাদের স্টুডেন্ট ভালো কিছু করছে বা একটা জিনিস নিয়ে আসতে পারছে। কইজ আমরা শিখাইলাম আপনি পারলেন না, সো এটা হইলো না।
আমি যে পরিমাণ, আমি একটা কথা বলি ভাই, আমি এই দশ দিনে ভাই আমি যে পরিমাণ খাটাখাটনি করছি, যে পরিমাণ কষ্ট করছি ভাই, আমি মনে হয় রাতে তিনটার দিকে ঘুমাইতাম, দুইটার দিকে ঘুমাইতাম, সারা দিন রাত কাজ করতাম। না হলে এক মাসের টাকা কি আমি দশ দিনে শেষ করতে পারতাম? আমি অবশ্যই কাজ করছি এন্ড আপনারা যেভাবে দেখাইছেন ওইভাবে চলছি, ওইভাবে চলছি, একটু আসতে পারছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইয়া, দেন কাজ করতে হবে। যদি আপনি কাজ করেন, কাজের প্রতি ফোকাসড হন, তাইলে আপনি অবশ্যই পারবেন। এখানে না বলে কোনো জিনিস হয় না। এই যে আপনি এতটুকু সময় দিছেন, রাত বিরাত প্রায় দুইটা তিনটার মতো কাজ করছেন। সো এখন আমি নিজে আমি নিজেই এখন আমি ঘুমাইতে ঘুমাইতে লাইক আমার চারটা পাঁচটা ফজরের নামাজ পর হয়ে যায়, ফজরের নামাজ পড়ে দেন ঘুমাইতে হয়। সো এতটুকু আমি নিজেও এখন এফোর্ট দিই, আমি নিজেও কিন্তু আমার কমফোর্ট জোনে যাই না। আমার নিজের দিকে তাকাইলেও মনে হয় যে মানে ফ্যামিলি বলে তুমি তো দিন দিন শুকায় যাচ্ছ এই যে অন্তেন, বাট আমি নিজের দিকেই তাকাই না, এতটুকু আমি কাজের দিকে ফোকাসড হই। বা হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
আমি একটা কথা বলি, আমি ভাই অনলাইন জগতে ফ্রিল্যান্সিং থেকে তারপর নানা ধরনের মার্কেটিং, তারপর যে হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং, বিভিন্ন ধরনের কাজ করেছি। এন্ড আমি ওখান থেকে মানে আমি বলবো সবচেয়ে সহজ হচ্ছে ড্রপ শিপিং।
অবশ্যই।
আমা আমি যেহেতু আমি যেহেতু সবগুলা থেকে ঘুরে আসছি, আমার কিছুটা হলেও ভাই ধারণা আছে।
অবশ্যই ভাইয়া,
আমি বলবো সবচেয়ে সবচেয়ে সহজ হচ্ছে ড্রপ শিপিং, যদি সে মানে নিজের মতো করে কাজটা করে।
অবশ্যই। যদি নিজের মতো করে কাজ করা যায়, সুন্দর মতো করে একটা গাইডলাইনের ভিতরে স্টেপ বাই স্টেপ যদি থাকা যায়, তাহলে আপনি অবশ্যই পারবেন।
জি জি।
হ্যাঁ, এখন যদি ধরেন যে আপনি আমাদের মেন্টরশিপে জয়েন করছেন, আমি নিজেকে প্রমোশন করতেছি না, বাট এই যে আপনি মেন্টরশিপে জয়েন করছেন, এই জন্য হচ্ছে স্টেপ বাই স্টেপ একটা গাইড পাইছেন।
হ্যাঁ, জি ভাই। না না।
এখন যদি আপনি মানে এই যে দশ দিন হয় নাই, আপনি গাইডটা নিজের কাছ থেকে মানে আমাদের কাছ থেকে গাইডটা পাইয়া হচ্ছে সেলস নিয়ে আসতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ।
এখন আপনি যদি মানে মেন্টরশিপে না আসতেন বা ধরেন আপনি মানে নিজে নিজে করার চেষ্টা করতেন, তখন কিন্তু হয়তো পসিবল হইতো। আমি বলতেছি না যে মেন্টরশিপ না নিলে সেলস আসে না, বাট আপনি হ্যাঁ আপনি কিন্তু স্টেপ
না না, এমনি বলে, একজন মেন্টর, আমি বলি একজন শিক্ষক যে সময় গাইড না করবে বা একজন শিক্ষকের আন্ডারে যে সময় একটা স্টুডেন্ট না থাকবে, প্রথমে শিক্ষক চুজ করতে হবে না? টিচার চুজ করলেন আপনি বা পড়ালেখা কতটুকু করবেন ওটা আপনি স- নির্ধারণ করতে পারবেন। এখন যদি আপনি সবকিছু করতেছেন, মানে এদিকেও করতেছেন ওদিকেও করতেছেন, কিন্তু নিজে কি করতেছেন এটা নিজে জানেন না, তাহলে কেমন হবে ভাই বলেন?
হ্যাঁ
প্রথমত ভা- ভালো একটা মেন্টর সিলেক্ট করতে হবে।
হ্যাঁ অবশ্যই। এখন আপনি ধরেন যে আমাদের মেন্টরশিপে জয়েন করছেন, গাইড পাইছেন, আপনি স্টেপ বাই স্টেপ এইটা করার পরে এইটা, এইটা করার পরে এইটা, এভাবে করছেন। এখন আপনি যদি নর্মাল কোথাও না যাইতেন বা কোনো মেন্টরের পাশে না যাইতেন বা ভালো একজন মেন্টর না চুজ করতেন, তো নিজে নিজে করার চেষ্টা করতেন, তখন একবার ওয়েবসাইটে যাবেন, একবার পেমেন্ট নিয়ে চিন্তা করবেন, একবার প্রোডাক্ট নিয়ে চিন্তা করবেন, গুলাই যাবেন, কোনো কিছু করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যেভাবে যদি আপনি একজন মেন্টরের পাশে থাকেন বা একটা ভালো একজন মেন্টরের সাপোর্টার থাকেন, তখন হচ্ছে সে আপনাকে গাইড দিয়ে দিল যে এভাবে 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 করতে হবে। সো এখন আপনি স্টেপ বাই স্টেপ জিনিসটাকে করলেন। আপনি চাইলে ড্রপশিপিং শিখে মাসে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন, কিন্তু আগে প্রপার শেখা লাগবে। শেখার জন্য আমাদের একটি কোর্স রয়েছে, কোর্সটি জয়েন করতে পারেন। কোর্সে আপনারা কী কী শিখবেন? প্রথমে শিখবেন ডিজিটাল dropshipping নিয়ে এ টু জেড এবং ডিজিটাল ফিজিক্যাল দুইটাই মিলে হচ্ছে আমাদের এই কোর্স। এবং মাত্র এক ডলার দিয়ে শপিফাই পুরো লাইফ টাইম কীভাবে ইউজ করবেন ওই ট্রিকটা পেয়ে যাবেন। তারপর হচ্ছে টাকা ছাড়া প্রিমিয়াম ওয়েবসাইট তৈরি, ফ্রি প্রিমিয়াম থিম দশটা, বাট দশটা বলা হয় বাট আমরা তিনশো থেকে সাড়ে তিনশো প্রিমিয়াম থিম দিয়ে দিই। এআই দিয়ে ভিডিও অ্যাডস তৈরি, ওয়েবসাইট ও শপিফাই কাস্টমাইজ, প্রোডাক্ট না কিনে সাপ্লায়ার থেকে প্রোডাক্ট লিস্ট করা, উইনিং প্রোডাক্ট রিসার্চ করা, পেমেন্ট গেটওয়ে অ্যাড করা, যেটা বাংলাদেশের সবথেকে বড় প্রবলেম, বাট এটা আমরা একদম ইজিভাবে সলিউশন করে দিচ্ছি। দেন হচ্ছে ডুয়েল কারেন্সি কার্ড কীভাবে ক্রিয়েট করবেন উইথাউট পাসপোর্ট, আপনি একটা এনআইডি কার্ডের মাধ্যমে ডুয়েল কারেন্সি কার্ড ফ্রিতে কীভাবে ক্লেম করবেন, ফ্রি ও পেইড মার্কেটিং মাস্টার ক্লাস, সম্পূর্ণ এআই দিয়ে বিজনেস অটোমেট করা, যাতে আপনি ঘুমিয়ে থাকলেও টাকা অটোমেটিক ইনকাম হতে থাকে, সকল প্রকার সিক্রেট ও গাইডলাইন সহ আর অনেক কিছু থাকবে আমাদের এই কোর্সে। সো আমাদের কোর্সের মূল প্রাইস হচ্ছে দশ হাজার টাকা, বাট এটার রানিং অফার চলতেছে, ওইটা হচ্ছে পঁচিশশো নব্বই টাকা। পঁচিশশো নব্বই টাকা পেমেন্ট করলে আপনি আমাদের এই কোর্সটিতে জয়েন করতে পারবেন। সিটগুলো খুবই limited and limited time offer. Join করার জন্য আপনি চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে পারেন অথবা আমাদের সাপোর্ট আইডিতে মেসেজ করতে পারেন। সব কিছু ডিটেলস কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্ট বক্সে দেওয়া আছে।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, আপনি যে প্রোডাক্টটাকে বানাইছেন, এই প্রোডাক্টটাকে আপনি কি কি ইউজ করে বানাইছেন? মানে আপনি কি কোথাও থেকে ডাউনলোড করছেন বা কোথাও থেকে কিনছেন নাকি কিসের মাধ্যমে বানাইছেন?
না না ভাইয়া, আমি নিজে হাতে বানাইছি। আমি প্রথমত ইউজ করছি ChatGPT। আপনারা যেভাবে দেখাইছেন যে যে কম ওইখানে গিয়ে আমি এগুলো লিখছি and ওনারা ওরা আমাকে মানে এই যে লেখাগুলা ওই ওটা দিয়ে দিচ্ছে।
ChatGPT।
তারপর আমি ক্যানভাতে গিয়ে এডিট করে তারপর এক পিডিএফ এ এটা কনভার্ট করছি।
অবশ্যই। হ্যাঁ, এইগুলা কিন্তু প্রসেসটা আমাদের ফুল আমাদের মেন্টরশিপে ছিল।
হ্যাঁ হ্যাঁ, জি ভাই, আপনি ওইটা দেখে করছি।
মানে যারা আপনার আমাদের এই ভিডিওটা দেখবে বা এই পডকাস্ট যারা দেখবে তাদেরকে আপনি কি সাজেশন দিতে চান?
হ্যাঁ ভাই, আমি সাজেশন দিতে চাই, যারা dropshipping শিখতে চাচ্ছেন ভাই অবশ্যই আপনাদের এখানে আসুক। আমি চাই ওরা আপনার এখানে যদি আসে ভাই, আমার মনে হয় ওরা করতে পারবে, কারণ যেভাবে আপনারা গাইডলাইন দিচ্ছেন, যেভাবে আপনারা টিম দিচ্ছেন ভাই, আমার মনে হয় ওরা কিছু একটা করতে পারবে।
হ্যাঁ।
যদি ওদের ইচ্ছা শক্তি থাকে তাহলে কিছু একটা করা সম্ভব।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, আমি আরেকটা কথা বলি, আপনি হ্যাঁ হ্যাঁ
ভাই আমি একটা কথা বলি ভাই, আমি কিছুই জানি না dropshipping এর, আমি কিছুই জানি না, একবার কিছু জানি না।
হ্যাঁ।
তারপর হচ্ছে যে আমি টিকটকে আপনাদের ভিডিও দেখছিলাম, দেখার পরে আপনি আপনাদেরকে টেলিগ্রামে মেসেজ করছি এন্ড আপনাদের প্রিমিয়াম যে মেন্টরশিপ যেটা আছে ওইটাতে আমি জয়েন করছি। জয়েন করার পর আমি নিজে নিজে ক্লাস করতেছি ক্লাস করতেছি, এ, মোটামুটি আমার সবকিছু সেট আপ হয়েছে। তারপর হচ্ছে আজকে কালকে রাত আমার সবকিছু সেট আপ হয়েছে।
আচ্ছা।
আজকে আমি সকালবেলা মার্কেটিং করব, মার্কেটিং করে করবো। ঘুম থেকে উঠছি, মার্কেটিং করার মানে ঘুম থেকে ওঠার পর দশটা ইমেল সিলেক্ট করছি এন্ড ওদেরকে মেসেজ দিচ্ছি। তারপর কিছুক্ষণ মনে হয় আধা ঘন্টা পর একটা সেল চলে এসেছে। আমার আমি মানে বিশ্বাসই করতে পারতেছি না এত দ্রুত কিভাবে সেল আসে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এত দ্রুত কিভাবে সেলস আসে? যদি আপনি সুন্দর মতো কাজ করতে পারেন, মেনটেন করে বা একটা প্রপার ইয়াতে কাজ করতে পারেন, অবশ্যই সেলস আসবে। আচ্ছা, আরেকটা কোয়েকশন ভাইয়া, আপনি এই যে স্টেপগুলো ফলো করছেন বা এই যে আপনার যে সাকসেসটা ফার্স্ট যে সেলস নিয়ে আসছেন, আপনার কি মানে আহ, এটা সম্পূর্ণ মোবাইল দ্বারা সম্ভব হয়েছে নাকি ল্যাপটপ বা কম্পিউটার এরকম কিছু?
জি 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 ভাই, আমার বলতে কিছুই নাই, আমার শুধু একটা মোবাইল আছে। আমি সা- এ, একটা মোবাইল ইউজ করি আমি, এন্ড ওইটা দিয়ে আমি dropshipping করতেছি।
মানে আপনি ফুললি এই সেলসটা নিয়ে আসছেন মোবাইলের মাধ্যমে?
জি, জি, কোথায় পাবে ল্যাপটপ? আমি ফুললি করতেছি কাজটা মোবাইল দিয়ে।
হ্যাঁ, মানে আপনার প্রোডাক্ট থেকে প্রোডাক্ট তৈরি থেকে শুরু করে ওয়েবসাইট থেকে মানে মার্কেটিং সবকিছু মোবাইল দ্বারা সম্ভব হয়েছে।
হ্যাঁ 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 ভাইয়া, সবকিছু।
আচ্ছা, যাই হোক, মাশাআল্লাহ। তা অনেক এই প্রশ্নটা ক্লিয়ার হয়ে গেল যে অনেকে বলে ভাই আমার পিসি নাই, ল্যাপটপ নাই, এটা নাই, এটা নাই, আমি পারবো কিনা। সো লাইভ
না ভাই, এখানে তো পিসির কোনো কাজ নেই, এখানে সম্পূর্ণ মোবাইল দিয়ে করা সম্ভব সবকিছু।
করা সম্ভব, হ্যাঁ, জাস্ট একটু বড় স্ক্রিন বা ছোট স্ক্রিন এরকম জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
প্রথমত আপনার ইচ্ছে শক্তি থাকতে হবে ভাই। ইচ্ছে শক্তি প্লাস, হ্যাঁ প্লাস একজন ভালো মেন্টর, মেন্টরকে মানে আপনাকে সিলেক্ট করতে হবে।
ইচ্ছা শক্তি থাকতে হবে।
ভাই আমি আপনাদের এখানে আসছি ভাই, আমি অনেক ভাগ্যবান, কারণ আমি তো অনেক জায়গায় গেছি।
<chuckles>
অনেক জায়গায় যাওয়ার পর আমি কয়দিন ক্লাস করছি, ফিরে চলে আসছি।
অবশ্যই।
ক্লাস করে মেন্টরের পাওয়াই যায় না। মেন্টরের মেসেজ দি মেন্টর কই, মেন্টর মানে ভর্তি হচ্ছি, টাকা দিয়ে ভর্তি হচ্ছি ভাই। আমি ক্লাস করছি, বুঝছেন, ওনারা দু তিনটা ক্লাস দিচ্ছে, ক্লাস করছি, মেন্টর মেসেজ দিয়ে মেন্টরকে পাই না। তাহলে আমি আর কি শিখবো ওখান থেকে বল?
<chuckles> যাই হোক, এগুলার কথা আসলে বলে লাভ নাই, কি বলবো আর। ডলার সেলস আসছে, তার মানে আপনার একশো ডলার সেলস নিয়ে আসা কোনো হার্ড কোনো কিছু না, ঠিক আছে? তো আপনি যদি কাজ করেন উইদিন ওয়ান মান্থ থেকে টু মান্থ আপনি ইজিলি হান্ড্রেড থেকে two hundred dollar sales touch করবেন পার ডে, ঠিক আছে?
জি জি ভাইয়া, অবশ্যই ভাই পাশে থাকবেন আমার, আর আমার জন্য দোয়া করবেন ভাইয়া।
অবশ্যই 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 ভাইয়া, কোনো সমস্যা নাই, অবশ্যই দোয়া থাকবে আপনার জন্য।
আমি মারা খাইছি, মারা খাওয়ার পর আপনি এখানে আসছি। মানুষকে অবশ্যই জানানো দরকার, মানে আপনি একটা ভালো একজন মেন্টরকে সিলেক্ট করেন, তারপর আপনি কাজ শুরু করেন।
আচ্ছা।
আমার মনে হয় কি জানেন ভাই, যে যারা dropshipping করার চিন্তা ভাবনা করতেছে, হ্যাঁ, আমার মনে হয় আপনাকে, আমি নিজে বলছি, আপনি যেহেতু আমার টিচার, আপনাকে সিলেক্ট করলে মনে হয় বেটার হবে ভাইয়া। কেননা আমি আরো অনেক জায়গায় ঘুরছি, ঘুরে আসছি আপনার কাছে, এন্ড আপনার এখানে আমি এক মাসের কোর্স আমি দশ দিন করে, দশ দশ দিন কাজ করে আমি সেলস পাই গেছি। তাহলে কি বুঝতেছেন কি করে জানেন?
হুম,
ওরা ওই একটা রিলস মেক করে, ওইখানে টাকা আর টাকা, পোলাপান দেখে পাগল হয়ে যায়, যায় ওই টাকার পিছনে, লাভ হয় কি, আবার মারা খায় চলে আসো।
হ্যাঁ হ্যাঁ, ওনারা পাবলিকেও টাকা দেখায়, টিকটকেও টাকা দেখায়, দেন হচ্ছে আপনার আহ, ইয়াতেও টাকা দেখায়।
ভাই প্রথমত একজন ভালো মেন্টর সিলেক্ট করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও- ওই পরে আপনি প্রিমিয়ামে জয়েন করে কি ওই টাকাই দেখবেন? আপনার তো নলেজ দরকার, আপনার কাজের প্রতি একটা এক্সপিরিয়েন্স দরকার, ওইটা যে দিচ্ছে তাদের কাছে যাবেন।
জি জি ভাইয়া। জি। হ্যাঁ, ওরা ওই একটা ইয়া, মানে রিলস মেক করলো, ব্যাকগ্রাউন্ডে মিলিনিয়ার সং থাকলো, তারপর হচ্ছে সামনে টাকা দেখাইলো, পোলাপান পাগল হয়ে গেল।
<chuckles>
এই আর কি।
যাই হোক, কিছু বলার নাই। আচ্ছা ভাইয়া।
পোলাপানের কথা বলতেছি না ভাই, আমি নিজেও, ভাই আমি নিজেও পাগল হয়েছি। মানে আমি টাকা দেখি এরকম আরেকজনের কাছে গেছিলাম, মারা, নাম বলবো না, মারা খায় চলে এসেছি।